নমস্কার, Nondine kitchen village food-এ প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সবাই হাজির হলাম। আজকে বানাবো নতুন একটা রেসিপি। নতুন রেসিপিটা কি, তাহলে কথা না বাড়িয়ে চলেন রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুকে থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই দেখেন। তাহলে চলেন এবার রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি। আজকে পোলাও রান্না করব, 1 কেজি চালের পোলাও। এখন আমি সোমবার দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। এরপর আমি দিয়ে দেবো এলাচ আর দারচিনি। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার আমি চালটা ভালো করে ধুইয়া ঝরা রাখছি, এবার চালগুলা দিয়ে দেবো। চালটা একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। ভালো করে চালটা মশলার সাথে মিশাইয়া পোলাও চালটা ভালো করে কষায় নেবেন, দেখবেন পোলাওটা খাইতে কতটা ভালো হয়, অনেকটাই ভালো খাইতে, দেখতে অনেকটা সুন্দর হয়। এবার আমি চালগুলা ভালো করে ভাজা ভাজা করে নিব। চালগুলো আমার কষানো হয়ে গেছে ভালো করে, সবগুলা চালই। চালগুলো আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। 100 চাউলে আমি 2 কেজি জল দিয়ে দেবো। পোলাওয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিছি। এবার পোলাওটা হইতে থাক। তার সাথে হবে খাসির মাংস। 1 কেজি খাসির মাংস আছে, পোলাও দিয়ে খাবো। এই জন্য পোলাওটা আগে রান্না করলাম, খাসির মাংসটা এখন রান্না করবো। আপনারা পুরো ভিডিও শুরুতে শেষ পর্যন্ত দেখেন। পোলাওটা হোক, তারপরে মাংসটা চড়াই দেবো। পোলাওটা বলক এসে পড়ছে, দেখেন এই যে। একটু নাড়াচাড়া দিয়ে দিব।
পোলাওটা আমার হয়ে গেছে। এবার আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দেবো গেরা আসার জন্য। কাঁচামরিচটা দিলে পোলাওটা গ্রান আসে, খাইতে অনেকটা ভালো লাগে। কতটা সুন্দর হয়েছে দেখেন। খাসির মাংসটা ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিছে সব মশলা টশলা দিয়ে। এবার কড়াইতে তেল বসাই দিছে। এবার সোমবারে শুকনো মরিচ, তেজপাতা, জিরে এগুলো দিয়ে দেবো। তেজপাতা, দুইটা শুকনো মরিচ, একটা জিরে। এবার তেলটা গরম হয়ে গেছে, মশলাগুলো এবার মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটা নাড়াচাড়া দিয়ে দেবো। তেলের সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢেকে দাও ঢাকনা দিয়ে। হয়েছে। এবার ভালো করে কষাই নিব। দেখবো মাংসটা কতটা কষানো হয়েছে। দেখেন কতটা সুন্দর কষানো হয়েছে। আর একটু ভালো করে কষিয়ে নিব। তারপরে গরম জল দিয়ে দেবো ঝুলে। কতটা সুন্দর হয়েছে দেখেন যে। মাংসের পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। কতটা কালার সুন্দর হয়েছে দেখেন, দেখছেন? এই খাসির মাংস এমনি তেল অনেকটা সুন্দর হয়েছে কালারটা।
মাংসটা হয়ে গেছে, এবার 4-5 টাকা কাঁচামরিচ দিয়ে উপরে এবার নামাই নিব। তরকারিটা কত সুন্দর হয়েছে দেখেন, এরকম মাখা মাখা করে রানবেন। খাসির মাংস খাইতে অনেকটা ভালো, দেখতে কত সুন্দর দেখেন। এবার মাংসটা নামাই নিব। মাংসটা ঢেলে নেব একটা বলের ভিতরে। নন্দিনী কিচেনে এই প্রথম খাসির মাংস রান্না করা হলো, আপনাকে দেখাইলাম, আর কোনোদিনও রান্না হয় নাই, এই প্রথম হলো রান্না। দেখেন কতটা সুন্দর হয়েছে। যেভাবে রান্না করলাম এইভাবে আপনি রান্না করে বাড়িতে খাই দেখবেন কতটা ভালো লাগে। আর আস্তে আস্তে জাল দিয়ে মাংসটা সিদ্ধ করে নেবেন, তাহলে খাইতে ভালো লাগবে। হয়ে গেছে, বন্ধ কর।